আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জাম্বুরা ফল মাখিয়ে সেই স্বাদ হয়। আমরা আজকে সেই ফলটা আপনাদেরকে দেখাবো মাখিয়ে কিভাবে খেতে হয়। আর এটা অনেক সুস্বাদু খাবার। এই যে চোকলাগুলো খোলাইতেছে। এই ফলটা খেতে আমার কাছে অনেক মজা লাগে। মরিচ, লবণ, তেল দিয়ে মেখে খেলে অনেক মজা লাগে। আর এই ফলটা খেতে আমার অনেক মজা লাগে, আপনাদের কীরকম লাগে জানাবেন। তো এটা এখন ছোলা শেষ,
ভিডিও করিস না।
এই আর অল্প একটু আছে। এখন আমরা এটা সম্পূর্ণগুলো ফালায় দেব, উপরের ভেতরেরগুলো এখন খালি নিব। এই যে এটা এখন প্রসেস চলছে। এই যে আমরা এখন ভেতরেরগুলো নিব খালি। এই যে ফালটা ফালটা করতেছে, ছোট ছোট করতেছে। ছোট ছোট করার পরে এখন খালি আমরা ভেতরেরগুলা এই যে উপরে ছোট ছোট করার পর শেষ। এখন আমরা খালি এই যে ভেতরের এগুলো আঁশগুলো নিব। ফাইনালি আমাদের এখন শেষ ফালটা করা। এখন আমরা খালি এই ভেতরেগুলো নিতেছি, বাটির মধ্যে রাখবো। এখন সুন্দর করে ভেতরেগুলো চুলে চুলে নিতেছি। আমাদের ভেতরেগুলো নেওয়া শেষ, আর দুই তিনটা আছে, সব শেষ হয়ে গেছে। এখন এই যে আমাদের বাটিতে অনেকগুলো হয়েছে, সব শেষ, আর একটা আছে।
আমাদের ভেতরেগুলো নেওয়া শেষ। এখন আমরা মরিচ, পেঁয়াজ, কত সুন্দর দেখছো কতগুলো হয়েছে, খাইতে যে সুস্বাদু, অনেক মজা লাগে এটি খাইতে। আপনারাও খাবেন এইরকম করে। মরিচ দিলাম, লবণ দিলাম। এখন মরিচগুলা থেতো করে নিতেছি হাত দিয়ে, নেওয়া শেষ। এখন তেল দিব। এই তেল দিতেছি, এরকম করে আপনারাও খাবেন, সেই মজা লাগে খাইতে, অনেক মজা লাগে। এরকম করে মাখিয়ে নিতেছি। নেওয়ার পর এখন মাখা শেষ, এখন খাইতে সেই মজা। আপনারাও এরকম করে খাবেন, ঠিক আছে? এই উফ, সেই স্বাদ লাগতেছে, সেই মজা খাইতে, ঠিক আছে? আপনারা এরকম করে খাইবেন, অনেক মজা লাগে, অনেক, ঠিক আছে?
মধ্যে কি চাপ দিয়ে ধরবে হতেছে তো।
সবাই এরকম করে খাবেন। আশা করি সবাই ভিডিওটা দেখছেন লাস্ট পর্যন্ত, অনেক আপনাদেরকে ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওর জন্য আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বাড়িতে এখন মধ্যে নেই।